যাদের ফোনে অতিরিক্ত অ্যাড আসে বা যারা কোনোভাবে বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করতে পারছেন না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার ফোনে আসা বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো কিভাবে আপনারা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে সেটিংস রয়েছে সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা একদম শেষে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু গুগল নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে নিচে নাও থাকতে পারে। যদি আপনাদের নিচে না থাকে তাহলে আপনারা এইখান থেকে খুঁজে বের করে গুগল নামের অপশনটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে এইখানে গুগলের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এইখান থেকে যে কাজটি করতে হবে, দেখতে পারবেন এইখানে অল সার্ভিসের কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু অ্যাডস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে মাঝখানের যে অপশনটি রয়েছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আবারও রয়েছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। আপনারা জাস্ট এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি যে অপশনটি রয়েছে সেই অপশনটি কিন্তু এখান থেকে অটোমেটিক ডিলেট হয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনারা এইখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির অপশনটি বন্ধ করে দিবেন। বন্ধ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার উপরে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন সবার নিচে রয়েছে সেটিংস নামে একটা অপশন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এইখান থেকে একটা অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজের যে অপশনটি রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু অলরেডি এইখান থেকে একটা সিলেক্ট করে রেখেছি, আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবারও হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর এখান থেকে এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, সরাসরি আপনারা আবারও সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু নোটিফিকেশন সেন্টার নামে একটা অপশন রয়েছে।
অনেকের ক্ষেত্রে শুধু নোটিফিকেশনও থাকতে পারে। তো যাদের যেটা থাকুক না কেন আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে যে অ্যাপসগুলো থেকে আপনাদের অতিরিক্ত অ্যাড আসে আপনারা সেই অ্যাপসগুলো এখান থেকে বন্ধ করে দিবেন। তো আমি এইখান থেকে গুগল ক্রোম ব্রাউজারের যে অপশনটি রয়েছে আমি এই অপশনটিকে এখান থেকে বন্ধ করে দিলাম। আপনারাও ঠিক আমার মতো করে যে অ্যাপসগুলো থেকে আপনাদের অতিরিক্ত বিরক্তিকর অ্যাড আসে আপনারা সেই অ্যাপসগুলোকে এখান থেকে বন্ধ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওতে যেভাবে দেখালাম আপনারা যদি ঠিক সেভাবে করেন আশা করি আপনাদের মোবাইলে বাজে বাজে বিরক্তিকর অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।